এদিকে নির্বাচন নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. নির্বাচন বয়কট করে একই চক্রান্ত করলেন তিনি। হঠাৎ করে আবার উত্তাল হতে যাচ্ছে ঢাকার রাজপথ। এবার সবশেষে সর্বশক্তি নিয়ে মাঠে নামা শুরু করেছে Awami League এবং ছাত্রলীগ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
এবার ভারতের দিল্লি থেকে প্রকাশ্যে এসে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দেশে ফেরার ঘোষণা দিয়ে যা বললেন এবার সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina.
আওয়ামী সভানেত্রী Sheikh Hasina তিনি নির্বাচন বিষয়ে একটা জরুরি বার্তা প্রেরণ করছেন। এই Sheikh Hasina র এই বার্তাটি ব্যাপকভাবে প্রচার হইতেছে এবং Sheikh Hasina এটা ব্যাপকভাবে বলতেছে যে bangladesh এর আনাচে কানাচে ছড়িয়ে দিতে।
আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা মাহফুজ আলম সাথা, অনেকে বলছেন তিনি পালিয়ে যাবেন। আমারও মনে হয় যে এই হিসাব দিতে না হওয়ার ফলে তিনি।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় গরম সংবাদ, সেটা হলো নির্বাচন বন্ধ করতে Awami League সভানেত্রী Sheikh Hasina র ভয়ানক ভাষণ। রাতে যে ভাষণ দিয়েছেন সেই ভাষণের প্রেক্ষিতে দা বটি নিয়ে মাঠে নামতে শুরু করেছে Awami League ছাত্রলীগ। দর্শক কথা বাড়াচ্ছি না, চলুন এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদনগুলো দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
বিশেষ করে মানে তার দলের নেতাকর্মী তো আছেই, তার দলের নেতাকর্মীদের মধ্যে ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এই বার্তাটি মানে বিশেষভাবে তাদের উদ্দেশ্যে দিচ্ছেন, যেটা ভারতের মূল ধারার গণমাধ্যমগুলো ঢালাওভাবে প্রচার করতেছে। আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব, আমার আলোচনার মূল বিষয় হলো যে নির্বাচন নিয়ে Sheikh Hasina জরুরি বার্তা কি দিলেন। অলরেডি bangladesh এর রাজনৈতিক ময়দানে কিন্তু একটা গুঞ্জন আছে যে বারোই ফেব্রুয়ারি কি তাহলে Awami League বিহীন নির্বাচন হতে যাচ্ছে, ব্যালট পেপারে তো Awami League এর প্রতীক নাই। আবার এই গুঞ্জনটাও আছে যে Awami League বিহীন তো এই bangladesh নির্বাচন হতে পারে না, এটা অসম্ভব, অনেকের কাছে অসম্ভব মনে হচ্ছে। এবং পাশাপাশি এই কথাও অনেকে বলতে চেষ্টা করতেছেন যে নির্বাচনটা হয়তো বা পিছিয়ে যাবে। যেমন অলরেডি আদালতে একটা রিট হয়েছে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যেন নির্বাচন হয়, এই নির্বাচনের তারিখ যেন পেছানো হয়, এরকম একটা রিট কিন্তু চলতেছে। তার রেফারেন্সে অনেকে কিন্তু আমরা বলতেছি যে এপ্রিলে হয়তো বা যাইতে পারে। এই বিষয়ে আমি একটা ভিডিও দিচ্ছি। দেখেন আশ্চর্যজনক বিষয় হলো কি, এই যে গুঞ্জনটা, এই গুঞ্জনটাই মানুষ ব্যাপকভাবে লুফে নিতেছে এবং ব্যাপকভাবে তারা এটা গ্রহণ করতেছে। কি জন্য? কারণ দেশের মানুষও একটা ইনক্লুসিভ নির্বাচন চায়, মানে Awami League সহ একটা নির্বাচন চায়। এমন নির্বাচন দেশের মানুষ চায় না যে নির্বাচন শুধু একটা গোষ্ঠীকে নিয়ে নির্বাচন হবে। দেশের মানুষ চায় যে পুরো দেশটাই যেন নির্বাচনের আমেজে উৎসব মুখর পরিবেশে দেশের মানুষ যেন ভোট দিতে পারে, মানে সকল দলের অংশগ্রহণে। যাই হোক, এর মধ্যেই আমি সভানেত্রী নির্বাচনের যে বিশেষ বার্তাটি দিলেন, সেই বার্তাটি আমি পরিপূর্ণ শুনলাম, একাধিকবার শুনেছি। সেই বার্তাটি আমি আপনাদের সামনে আলোচনা করব। দেখেন, তিনি প্রথমে বলছেন যে এই bangladesh, এই bangladesh এর মানুষ নির্বাচনমুখী, বিশেষ করে bangladesh Awami League হচ্ছে একটা নির্বাচনমুখী রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলটা অতীতের সকল নির্বাচনে অংশগ্রহণ করছে এবং যতই প্রতিকূল পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে এই দলকে চলা লাগুক না কেন, এই দলটার সব সময়ের জন্য মানে তাদের সাংগঠনিক শক্তিটা এরকম যে যতই মানে অন্যরকম পরিবেশ, মানে নিজের বিরুদ্ধের পরিবেশের মধ্য দিয়ে যেতে হোক না কেন, তারপরও এই দলের তিনশো আসনের প্রার্থী দেওয়ার মতো সক্ষমতা সকল পরিবেশই থাকে, এখনো আছে। এই দলটা নির্বাচন করতে চায়, কিন্তু বর্তমানে ইউনূস সরকার যেটা করতেছে যে Awami League বিহীন, শুধু Awami League না, Awami League এর যে ভ্রাতৃপ্রতিম সংগঠন আছে বা সহযোগী জোটবদ্ধ যে সংগঠনগুলো আছে, রাজনৈতিক দলগুলো আছে, তাদেরকেও বাদ রেখে একটা নির্বাচন করতে যাচ্ছে। সকল হিসাব করে যদি আপনি দেখেন তাহলে প্রায় অর্ধেকেরও বেশি জনসংখ্যাকে আপনি নির্বাচনের বাইরে রেখে একটা নির্বাচন করবেন। এখন যে ব্যালটে নৌকা প্রতীক নাই, সেই ব্যালটে বাংলাদেশের মানুষ তো ভোট দেবে না, ভোট দিতে যাবে না। এখন এইখানে আওয়ামী সভানেত্রী একটা আহ্বান, সেই আহ্বানটা হলো যে যে ব্যালট পেপারে নৌকা প্রতীক নাই, যে নির্বাচনে Awami League অংশগ্রহণ করতে পারবে না, বিষয়টা ভালোভাবে খেয়াল করুন, যে ব্যালট পেপারে নৌকা প্রতীক নেই এবং যে নির্বাচনে Awami League অংশগ্রহণ করতে পারবে না, সেই নির্বাচনে Awami League এর ভোটার সমর্থক যারা আছে তারা কেউই ভোট দিতে যাবে না। এই আহ্বানটা Sheikh Hasina করলেন। Sheikh Hasina এই আহ্বানটা করতেছেন এবং জোরালোভাবে কাদের উদ্দেশ্যে বলতেছেন, বিশেষ করে ছাত্রলীগের নেতাকর্মীদের, যে তোমাদের উপর দায়িত্ব বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে, বাংলাদেশের প্রতিটা মানুষের কানে কানে এই কথাটি পৌঁছে দিতে হবে, যে ব্যালটে নৌকা নাই সেই ব্যালটে ভোট দিতে যাবে না Awami League এর কোনো ভোটার, কোনো সমর্থক, এবং এইটা যেন সারা দেশব্যাপী সকল মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। আমি দেখলাম ভারতের মূলধারার গণমাধ্যমগুলো এটা ব্যাপকভাবে ঢালাওভাবে প্রচার করতেছে। আর আমি Sheikh Hasina র বার্তাটি আগেও একবার বললাম, এখন আপনাদেরকে বলতেছি। দেখেন, নির্বাচনের সময় একটা হাইপ উঠবে, আমি এটা কিন্তু বললাম যে সংশয় কিন্তু আছে যে আদৌ ফেব্রুয়ারি বারো তারিখে Awami League বিহীন নির্বাচন হতে যাচ্ছে কিনা, এটা কিন্তু সংশয় আছে, অনিশ্চয়তা আছে, এখন পর্যন্ত আছে। যদিও তফসিল ঘোষণা হয়েছে, যদিও মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কাজও শেষ, তারপরও সন্দেহ আছে। আমি গতকালকে দেখলাম একটা বড় রাজনৈতিক দল, বর্তমান বাংলাদেশের সেকেন্ড রাজনৈতিক দল, তারা বলতেছেন যে নির্বাচনী পরিবেশ এখন পর্যন্ত মানে সন্তোষজনক নয়। মানে এই যে ধোঁয়াশাটা, এই যে সন্দেহটা এখনো আছে। তারপরও ধরে নেন যদি Awami League বিহীন একটা নির্বাচন হয়, ধরেন বারো তারিখে, ফেব্রুয়ারি বারো তারিখে Awami League বিহীন একটা নির্বাচন, অর্থাৎ যেভাবে করতেছে আমরা দেখতেছি এইভাবে একটা নির্বাচন হলো, তাহলে সেইখানে Awami League এর বক্তব্য বা Sheikh Hasina র বক্তব্য হলো যে নৌকাবিহীন ব্যালটে সিল দিতে Awami League এর কোনো ভোটার সমর্থক ভোট কেন্দ্রে যাবে না। এবং দেশের মানুষের কাছে এই তথ্যটা তুলে ধরা উচিত। Awami League হচ্ছে নির্বাচনমুখী একটা রাজনৈতিক দল। Awami League সবসময় নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, জনগণের মতামত Awami League এর কাছে অনেক বেশি প্রাধান্য পায়। আর সেই দলকে বাইরে রেখে যখন আপনি নির্বাচন করবেন, তখন Awami League এর ভোটার সমর্থক বা Awami League এর সমর্থকও ছিলেন না, ভোটারও ছিলেন না, কিন্তু বর্তমান সময় Awami League এর সমর্থক হয়েছেন বা Awami League কে চাচ্ছেন তারাও, তথা দেশের সাধারণ মানুষ যারা একটা নিরপেক্ষ অংশগ্রহণমূলক, সকল দলের অংশগ্রহণমূলক বিশ্বাসযোগ্য একটা নির্বাচন চায়, তারা ভোট কেন্দ্রে যাবে না, নির্বাচনে ওই Awami League বিহীন নৌকাবিহীন প্রতীকে ভোট দিবে না। এই কথাটা, এই Sheikh Hasina র এই বার্তাটি ব্যাপকভাবে প্রচার হইতেছে এবং Sheikh Hasina এটা ব্যাপকভাবে বলতেছে যে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দিতে।
সাবেক ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কেন নির্বাচন করলেন না? এই প্রশ্নটিকে যদি শুধু দলীয় হিসেব বা জোট রাজনীতির অঙ্কে নামিয়ে আনা হয় তাহলে আপনারা বঞ্চিত হবেন একটা ভয়ঙ্কর সত্য থেকে। বরং এই প্রশ্ন তুলুন যে নির্বাচনে অংশ না নেওয়ার পেছনে কি টাকা পয়সার ব্যাপারটা জড়িত? ঠিক আছে, ধরে নিচ্ছি যে বিএনপি, জামায়াত, গণ অধিকার পরিষদ কেউই আসিফ মাহমুদকে মনোনয়ন দেয়নি তার দুর্নীতির জন্য, কিন্তু এনসিপি এনসিপি তো দিতেই পারতো, তাই না? শোনা যাচ্ছে এনসিপির মনোনয়ন পেয়েও সে নির্বাচনে অংশ না নিয়ে দলের নির্বাচনী সমন্বয়ক হয়েছে। কেন জানেন? চলুন জানার চেষ্টা করি।
bangladesh এর রাজনীতিতে কখনো কখনো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উঠে আসে নীরব সিদ্ধান্ত থেকে। নির্বাচন না করা, মনোনয়নপত্র জমা না দেওয়া, শেষ মুহূর্তে সরে দাঁড়ানো, এসব কেবল ব্যক্তিগত কৌশল নয়, বরং রাষ্ট্রীয় কাঠামোর ভেতরে জমে থাকা চাপেরও ফল। নির্বাচনে অংশ নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে কঠিন এবং এড়ানো অসম্ভব শর্ত হলো সম্পদের হলফনামা। যদিও এটা কিচ্ছু আসে যায় না, কারণ আপনি দেখবেন এই বছরের মানে এই যে নির্বাচন হচ্ছে সেখানে যারা নির্বাচনী হলফনামা দিয়েছেন একজনের আঙুল ফুলে কলা গাছ না, বট গাছ হয়ে গেছে। এত টাকা আয় করেছে গত এক বছরে। যাদের চা খাওয়ার পয়সা ছিল না তারা গুলশানে ফ্ল্যাটে থাকে। সো আপনি এই প্রশ্ন তুললে হবে না, তাতে কিছু আসে যায় না। আপনি প্রশ্ন তুলতে পারেন সেই ভয়। এই যে হলফনামা, এখানে রাজনৈতিক বক্তব্য চলবে না, কৌশল চলবে না, সংখ্যা, উৎস আর তাকে আপনার স্বাক্ষর দিয়ে সেটা প্রমাণ করতে হবে। একজন প্রার্থীকে বলতে হবে যে কত টাকায় আছে তার, কোথা থেকে এসেছে, কোন পথে এসেছে। এই জায়গাটা bangladesh এর রাজনীতিতে বহু প্রভাবশালী মানুষের জন্য অস্বস্তিকর, কারণ ক্ষমতার সঙ্গে সঙ্গে সম্পদের যে ভয়াবহ উল্লম্ফন তাদের ঘটে তা কাগজে ধরিয়ে দেওয়া সহজ নয়, বিশেষ করে যখন সেই সম্পদের উৎস প্রশাসনিক সিদ্ধান্ত, প্রকল্প, নিয়োগ বা টেন্ডারবাজির সঙ্গে জড়িয়ে থাকার অভিযোগ ওঠে। আসিফ মাহমুদের ক্ষেত্রে বিতর্কটা এখানে ঘনীভূত হয়েছে। তাকে শুধু ক্রীড়া উপদেষ্টা হিসেবে উপস্থাপন করা হয়, যেন তার দায়িত্ব সীমিত ছিল মাঠ, ফেডারেশন আর ট্রফির মধ্যে। বাস্তবে তিনি একই সঙ্গে স্থানীয় সরকার ব্যবস্থার সঙ্গেও যুক্ত ছিলেন। সিটি কর্পোরেশন, পৌরসভা, নগর উন্নয়ন সবচেয়ে বড় বাজেটের জায়গাগুলো, এই পুরো কাঠামো যেখানে হাজার হাজার কোটি টাকার আর্থিক প্রবাহ ঘটে, সেখানে উপদেষ্টার ভূমিকা আনুষ্ঠানিক ছিল না। সিদ্ধান্তের টেবিলে কে বসেছিল, কোন ফাইলে কে সই করেছে, সবই তো জানা। কোন প্রকল্পে কার সুপারিশ কার্যকর হয়েছিল, কোনো কিছুই তো গোপন নেই। কিন্তু এগুলো এই নির্বাচন করতে গিয়ে আসলে অনেক কিছু বেরিয়ে আসবে। ঢাকা দশ আসনের মতো ব্যয়বহুল একটি আসনে নির্বাচন করতে গেলে যে অর্থনৈতিক সক্ষমতা লাগে, সেটার উৎস কি? এই প্রশ্ন এড়ানোর সুযোগ তো আসিফ বাবাজির নেই। অন্য রাজনীতিকদের সঙ্গে পারিবারিক সম্পদ, ব্যবসা বা দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার দিয়ে অনেক কিছু ব্যাখ্যা করা যায়, কিন্তু এই যে আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়ার মতো যারা হঠাৎ করে রাজনীতিতে এলো, তাদের সম্পদ কোথা থেকে এলো, এই প্রশ্ন তো আসবে। তারেক রহমান না হয় লন্ডনে তার মানে সতেরো বছর ধরে যে বিলাসবহুল জীবন কাটালেন, সে প্রশ্ন কেউ তুলছে না তার সম্পর্কে। তিনি ঢাকায় যাওয়ার আগেই তার বাড়ি হয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা দামের গাড়ি হয়ে যাচ্ছে, এসব নিয়ে কেউ প্রশ্ন তুলবে না। কিন্তু আসিফের ব্যাপারটা তুলবে। আসিফ মাহমুদের রাজনৈতিক উত্থান তুলনামূলকভাবে হঠাৎ এবং ক্ষমতার কেন্দ্রের খুব কাছাকাছি, ফলে তার অর্থনৈতিক সক্ষমতা নিয়ে স্বাভাবিক কৌতূহল তৈরি হবে মানুষের মধ্যে হয়েছে। এই কৌতূহল আরো তীব্র হয়েছে যখন দেখা গেছে যে একের পর এক দল তাকে প্রার্থী করতে আগ্রহী হয়নি, শেষ পর্যন্ত পিছিয়ে গেছে। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিতে যোগ দিয়ে নির্বাচন না করার ঘোষণা দেওয়া, আবার একই সঙ্গে দলের নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্ব নেওয়া, এটা রাজনৈতিকভাবে নিরাপদ একটি অবস্থান। অনেকে বলছেন তিনি পালিয়ে যাবেন। আমারও মনে হয় যে এই হিসাব দিতে না হওয়ার ফলে তিনি হয়তো নির্বাচনের আগে দেশ ত্যাগ করতে পারেন। মানে ক্ষমতার প্রভাব আছে তার, কিন্তু ব্যক্তিগত আর্থিক হিসাব জনসম্মুখে দেওয়ার ঝুঁকি তো তার নেই। তিনি দায়িত্ব পালন করবেন, দায় থাকবে না। bangladesh এর রাজনীতিতে এটা নতুন ফর্মুলা না। জোট রাজনীতির ভেতরেও কথাবার্তা এখন খুব গুরুত্বপূর্ণ। জামায়াত ইসলামী স্পষ্ট করে জানিয়েছে বিতর্কিত কাজের দায় তারা নিতে প্রস্তুত নয়। এটি কেবল আদর্শিক বিরোধ নয়, বরং নির্বাচনী ঝুঁকির হিসাব। কোনো প্রার্থী যদি হলফনামা জমা দেন এবং সেখানে অসঙ্গতি ধরা পড়ে, তাহলে শুধু তিনি নন, পুরো জোটই প্রশ্নের মুখে পড়বে। ফলে আসন ছাড়তে অস্বীকৃতি আসলে এক ধরনের আগাম সতর্কতা। আরেকটি দিক হলো দুর্নীতির অভিযোগগুলো যে কেবল সামাজিক যোগাযোগ মাধ্যমের গুঞ্জন তা কিন্তু নয়, প্রকাশ্যে বিক্ষোভ হয়েছে তার বিরুদ্ধে। তার দলের নেতারাই তার বিরুদ্ধে বিক্ষোভ করেছে। সাবেক সহযোদ্ধা দল থেকে বহিষ্কৃত নেতা সকলেই প্রকাশ্যে তদন্তের দাবি তুলেছে তার বিরুদ্ধে। তখন বিষয়টিকে আপনি গুরুত্ব না দিয়ে শুধু রাজনৈতিক ষড়যন্ত্র বলে উড়িয়ে দেবেন তা তো হবে না। তারা যে দাবি করেছে উপদেষ্টা থাকাকালীন নিয়োগ, প্রকল্প এবং টেন্ডারের তালিকা জনসমক্ষে আনতে হবে, এটা আসলে গণতান্ত্রিক জবাবদিহিতার ভাষা। কিন্তু bangladesh এ তো সেটা নাই, হওয়ার কথা নয়। ইউনূস দিবে?
ইউনূস তো দেবে না। তো ইউনূস না দিলে ইউনূসের উপদেষ্টারা কেন দেবে? ইউনূস গত সতেরো মাসে কি কি পেয়েছে তার হিসেব দেবে? তার হিসেব যদি না দেয় তাহলে কেন দেবে বাকিরা? এখানে দুর্নীতি দমন কমিশনের নিরাপত্তা প্রশ্নের বাইরে নয়। দুর্নীতি দমন কমিশন যদি সত্যি স্বাধীন এবং সক্রিয় হয় তাহলে Sheikh Hasina র জন্য এত তৎপরতা চালালে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে কেন হবে না? ইউনূসের বিরুদ্ধে কেন হবে না? অভিযোগের সত্য মিথ্যা যাচাই তো করতে হবে, একটি পরিষ্কার অবস্থান তাকে ব্যক্ত করতে হবে। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা মাহফুজ আলম সম্পর্কে কিন্তু দুর্নীতি দমন কমিশনের কোনো হেলদোল নেই, তদন্তের দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এপিএস এর ব্যাপারটি নিয়ে আপনি তো সন্দেহ করতেই পারেন। মানুষ ধরে নিচ্ছে যে ভয় করছে না, নয়তো বোঝাপড়া হয়ে গেছে। সবচেয়ে বিপজ্জনক জায়গাটা হলো নৈতিক বৈধতার প্রশ্ন। একজন মানুষ খুব অল্প সময়ের মধ্যে জীবনযাত্রার মানে নাটকীয় পরিবর্তন আনলে সমাজ প্রশ্ন করবেই। এই প্রশ্ন ব্যক্তিগত আক্রমণ নয়, একটি রাষ্ট্রের স্বার্থে ওঠা প্রশ্ন। কারণ রাজনীতি যদি এমন জায়গায় দাঁড়ায় যেখানে ক্ষমতা মানেই দ্রুত সম্পদ আর সেই সম্পদের হিসাব দেওয়ার প্রয়োজনীয়তা থাকে না, তাহলে গণতন্ত্র নামের কাঠামোটা কেবল আনুষ্ঠানিকতায় পরিণত হয়। আসিফ মাহমুদের নির্বাচন না করা তাই একক কোনো কারণের ফলাফল নয়। এখানে হল।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, পরবর্তীতে এর থেকেও গুরুত্বপূর্ণ কিছু news আপডেট আমাদের হাতে এসেছে, যেগুলো আপনাদের সামনে পরবর্তীতে তুলে ধরবো। তো সেগুলোও পেতে আমাদের চ্যানেলটি অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ দর্শক এতক্ষণ সাথে থাকার জন্য। যারা ভিডিওটি শেয়ার দেননি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।